নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব মহালয়া কি এবং এবছর মহালয়া কবে হবে। মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্রমতে দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্বপ্রাপ্ত হন এই মহালয়া তিথিতে। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরুর তিথি হল মহালয়া। যদিও শারদীয়া দেবী দুর্গার পুজোর হিসাবেই মহালয়া তিথি বিশেষ পরিচিত। শাস্ত্রমতে পরলোকগত পূর্বপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণ করে শ্রদ্ধা জানানোর সময় হল পিতৃপক্ষ। যারা পরলোকগত পূর্বপুরুষের মৃত্যুতিথিতে বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন না, তাদের জন্য পিতৃপক্ষের মৃত্যুতিথিতে শ্রাদ্ধ অনুষ্ঠান করার বিধান শাস্ত্রসম্মত। অমাবস্যা তিথি প্রেতকর্মের জন্য শুভ বা প্রশস্ত হওয়ার কারণে পিতৃপক্ষের অমাবস্যার তিথি পরলোকগত পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদানের পক্ষে শুভ। পিতৃপক্ষে পরলোকগত পূর্বপুরুষকে জলদান করলে পূর্বপুরুষের আশীর্বাদে সংসারের বাধাবিঘ্ন নাশ হয়, সংসারে শান্তি আসে, শ্রীবৃদ্ধি হয়। দু হাজার পঁচিশ সালের মহালয়া একুশে সেপ্টেম্বর তারিখে পালিত হবে। এই দিনটি পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু চিহ্নিত করে, যখন দেবীর আগমন ঘটে। মহালয়ার তাৎপর্য: পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা। মহালয়া পিতৃপক্ষের সমাপ্তি বোঝায়। এই সময় পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তির জন্য তর্পণ বা শ্রাদ্ধ হয়। পিতৃপক্ষের সূচনা। মহালয়ার দিন থেকেই দেবী দুর্গার আগমনী উৎসব শুরু হয় এবং মর্ত্যে দেবীর আগমন ঘটে বলে বিশ্বাস করা হয়। অশুভ শক্তির বিনাশ। মহালয়া তিথিতে দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব গ্রহণ করেন, যা অশুভ শক্তির বিনাশের প্রতীক। এই দিনটিকে ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দেবীর আরাধনার সূচনা করে। সুতরাং মহালয়া হল পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলনক্ষণ এবং দুর্গাপূজা উৎসবের সূচনা। এই দিন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার পর পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয় এবং বাঙালিরা এই দিন মহিষাসুর মর্দিনী স্তোত্র শুনে দুর্গাপূজার সূচনা করে। এই তিথিতে পরলোকগত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণও করা হয়, যা পিতৃপুরুষের আত্মার শান্তির জন্য শ্রদ্ধা নিবেদন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।